যা ঘটেছে তা নিয়ে চিন্তা করা বন্ধ করুন, নতুন কিছু ভাবুন, নতুন কিছু করুন এবং এগিয়ে যান। আপনি যদি যা ঘটেছে তাতে মগ্ন থাকেন, তবে আপনার আজকের দিনটিও নষ্ট হয়ে যাবে। আমার কথা হালকাভাবে নেবেন না। আপনি যদি সত্যিই দিনরাত আপনার পিছনে ঘটে যাওয়া ঘটনার পুনরাবৃত্তি করতে থাকেন আপনার হৃদয় ও মনে, তাহলে আপনি ভবিষ্যতে নতুন কিছু করার সিদ্ধান্ত নিতে পারবেন না। জেনে নিন কেন এমন হয়। এর কারণ হল, যখন আপনার মন খারাপ চিন্তায় পূর্ণ থাকে, তখন ভালো এবং অনুপ্রেরণাদায়ক চিন্তা তৈরি করতে পারে না, তাই আপনি সবকিছুতে ব্যর্থ হন। অতএব আমাকে বিশ্বাস করুন, যা ঘটেছে তা ভুলে যান এবং একটি নতুন শুরু করুন। আমি আপনাকে আশ্বস্ত করতে চাই যে হাল ছেড়ে দেওয়ার পরিবর্তে আপনি সবকিছু সঠিকভাবে করার সিদ্ধান্ত নেন। ততক্ষণ পর্যন্ত সঠিকভাবে সবকিছু করতে থাকুন যতক্ষণ আপনি শ্বাস নিতে থাকবেন। আপনি যদি এমন সিদ্ধান্ত নিতে পারেন, আপনি হারার পরেও আপনাকে বিজয়ী বলা হবে। বিজয়ী তো তিনি যিনি কখনো হাল ছেড়ে দেননি, সারাটা জীবন কাটিয়ে দিয়েছেন জয়ের জন্য। আবার পরাজিত হওয়ার ভয়ে যদি নতুন করে শুরুই না করেন, তাহলে আপনি জীবিত হয়েও একজন মৃত মানুষের মতো বেঁচে থাকবেন, যা থেকে একটি নতুন শুরু আশা করা যায় না। আপনি যদি আমার সাথে একমত হন, তাহলে কোনো কাজে বারবার ব্যর্থ হওয়ার ভয় পাবেন না, বরং প্রতিবার সেই কাজটি সঠিকভাবে করার পরিকল্পনা করুন, তাহলে দেখবেন প্রতিটি কাজেই আপনি সফলতা পাবেন। নদী যখন বয়ে চলে তখন সাগর কোথায় তা জানার জন্য তার কাছে কোনো ম্যাপ থাকে না। নদী ম্যাপ ছাড়াই সাগরে পৌঁছে যায়, কারণ নদী সামনের দিকে এগিয়ে যেতে থাকে। সেজন্য সাফল্যে পৌঁছানোর জন্য আপনাকেও নদীর মতো এগিয়ে যেতে হবে। আপনি যদি থেমে না থেকে ক্রমাগত অগ্রসর হতে থাকেন, তবে সাফল্য অবশ্যই আপনার কাছে ধরা দিবে। আপনার ভবিষ্যৎ আপনার মুখ থেকে বের হওয়া কথার মধ্যে লুকিয়ে আছে এবং আপনি আগামীকাল কোথায় পৌঁছাবেন তা আপনার মুখ থেকে বেরিয়ে আসা কথার দ্বারা প্রকাশ পায়, কারণ আপনি যা বলবেন তা মনের মধ্যে লুকিয়ে থাকা চিন্তার কণ্ঠস্বর। লোকে বলে মাতাল হলেই মুখ থেকে সত্য বের হয়, কারণ তখন সত্য বলার সাহস আসে। তাই ভাববেন না যে শব্দগুলি শুধু শব্দ, শব্দগুলি আপনার ভবিষ্যৎ। আপনি যা বিশ্বাস করেন, আজ না হলে কাল তা আপনার হয়ে যাবে। উদ্যমে বেড়ে উঠা পিঁপড়ার দিকে তাকান। পিঁপড়ার চলার পথে তার রাস্তায় একটা আঙুল রাখুন, দেখবেন সে থামবে না, আঙুলের উপর দিয়ে পথ খোঁজার চেষ্টা করবে। তার পথে যতই প্রতিকূলতা আসুক না কেন, সে তার যাত্রা চালিয়ে যাবে, সে তার মৃত্যু পর্যন্ত তার যাত্রা চালিয়ে যাবে। তাই শেষ নিঃশ্বাস পর্যন্ত সাহস হারাবেন না, কারণ হাল ছেড়ে দিয়ে থেমে যাওয়াটাও মৃত্যুর মতো। একইভাবে প্রতিটি মানুষের উচিত তার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা চালিয়ে যাওয়া, কারণ যে ব্যক্তি ছোটখাটো প্রতিকূলতায় হাল ছেড়ে দেয় সে কখনোই সাফল্যের উচ্চতায় পৌঁছায় না, সে সবসময় ব্যর্থ হয়। এই পৃথিবীতে ভালোভাবে বাঁচতে চাইলে মানুষ কি বলবে তা নিয়ে ভাববেন না। মানুষের কাজই অন্যকে নিয়ে বলা। নির্ভয়ে আপনার কাজ করতে থাকুন এবং আপনার লক্ষ্যের দিকে মনোনিবেশ করে এগিয়ে যেতে থাকুন।
প্রথমে লায়কেরা আপনাকে নিয়ে হাসবে, আপনাকে পাগল বলবে, তারপর ধীরে ধীরে তারা আপনাকে বিশ্বাস করতে শুরু করবে এবং শেষ পর্যন্ত তারা আপনার ভক্ত হয়ে যাবে। প্রায়শই আমরা অন্যের দিকে তাকিয়ে আমাদের লক্ষ্য নির্ধারণ করি এবং অন্যের দিকে তাকিয়ে তাদের মতায় হওয়ার চেষ্টা করি। আমাদের একটা কথা সবসময় মনে রাখতে হবে যে প্রত্যেক মানুষের জায়জ্ঞতা ও অজায়জ্ঞতা আলাদা এবং প্রত্যেকের চিন্তা ও বাইঝার মাত্রাও আলাদা। আপনার বন্ধু যা করতে পারে আপনি তা করতে পারবেন না, কারণ আপনার বন্ধুর জায়জ্ঞতা এবং ক্ষমতা ভিন্ন। আপনিও যদি আপনার বন্ধুর মতায় কাজ করতে চান, তাহলে আপনাকে সেই ক্ষমতাগুলায় নিজের মধ্যে গড়ে তুলতে হবে। প্রায়শই আমরা দুশ্চিন্তায় এতটাই ডুবে যাই যে আমরা বাঁচতে ভুলে যাই। আমাদের চিন্তা করা উচিত নয়। অতি বেশি চিন্তা আমাদের পুড়িয়ে ফেলে, যেভাবে আগুন শুকনা কাঠকে পুড়ে। আমাদের চিন্তা করা উচিত কিভাবে আমরা সমস্যার সমাধান করতে পারি। কান্না মানুষকে পছন্দ করে না, কান্না দুর্বল মানুষের লক্ষণ। মুখে হাসি থাকতে হবে। আপনার মনে রাখা উচিত যে আপনার দুর্বলতা যদি মানুষের সামনে আসে তবে এই জিনিসটি আপনার জন্য সবচেয়ে বড় মাথা ব্যথা হয়ে দাঁড়াবে।